বউ শাশুড়ি মিলে জীবনের তাগিদে কোমল হাতের ছোঁয়ায় শক্ত বাঁশ থেকে তৈরি করে চলছেন গ্রাম বাংলার হারিয়ে যাওয়া চিরচেনা হস্তশিল্প চালনি, যা মূলত ধান, গম, শস্য সহ বিভিন্ন ফসলাদি পরিষ্কারের কাজে ব্যবহার করা হয়। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বাঁশ থেকে এই চালনি তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এখন কি তুলতেছেন?
বেতি। এই যে বেতি তোলা হয়ে গেছে, এখন বুনবো।
কয়টা শোলা লাগে জো তুলতে?
এ গুনা যায় না।
ও আচ্ছা, এটা তো অনেক কষ্টের কাজ না?
হ্যাঁ।
দিনে কয়টা তৈরি করতে পারেন আপনি?
রান্না বান্না করতে হয় তো, ওর কোনো হিসাব থাকে না।
বৌদি, এই জোটা কেমন করে তুলতেছেন একটু দেখান তো আমাদেরকে ভালো করে।
এই যে দেখেন।
ও, এরকম করে না?
হ্যাঁ, এই যে এরম জো তোলার পরে একটা চালন হবে। দাদা, এটা প্রায় শেষ হয়ে গেল।
এরপর কি করবেন বৌদি?
এরপর চাক লাগাতে হবে।
কাকিমা, এখন কি করবেন?
এখন চাকে জোড়া বানবো।
ও আচ্ছা, এই চালন তৈরি করতে গেলে চাকের জোড়া বানতে হয় না?
হুম।
আচ্ছা, এই জন্য কি কি প্রয়োজন পড়ে?
তার, চাক।
ও আচ্ছা, হাতের এটা হচ্ছে তার, আর এটা হচ্ছে চাক।
তার। চাক।
এই চাক দিয়ে এটা বাঁধবেন?
হ্যাঁ। না ভিজালে উঠানো যাবে না।
কাকিমা, এরকম হাত দিয়ে ঘষা দিচ্ছেন আর এরকম করে বেঁকা হয়ে যাচ্ছে, এর ভিতর কি টেকনিক আছে?
না, এরকম না করলে তো গোল হবে না।
ও আচ্ছা, এরকম না করলে গোল হবে না, না?
না।
এখন কি বাঁধা শুরু করলেন না?
হ্যাঁ, বাঁধা শুরু করলাম।
এগুলো তৈরি করতে অনেক খাটনির কাজ না কাকিমা?
হ্যাঁ, খাটনির কাজ।
প্রতিদিন কয়টা তৈরি করতে পারেন আপনি?
4-5টা।
4-5টা। আচ্ছা, এগুলোর দাম কেমন?
50 টাকা।
50 টাকা। এ কি হয়ে যাচ্ছে?
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
এই মাথা কেটে দিলে হয়ে যাবে না?
হ্যাঁ, মাথা কেটে দিলে হয়ে যাবে। না, তুমি যে বাঁশটা দিছিলে সেই বাঁশের চালনটা তৈরি করে দিলাম।
ও মাই গড, আমি যে বাঁশটা দিছিলাম সেই বাঁশটা থেকে এত সুন্দর চালন তৈরি করে দিলেন।
হ্যাঁ, চালন তৈরি করে দিলাম।
গ্রাম বাংলার সেই হারিয়ে যাওয়া ঐতিহ্য চালন।